নবী করিমসালাম বলেছেন ক্ষেমতের আগে হাজরামত সাগর এলাকা থেকে আগুন বের হয়ে মানুষকে এক জায়গায় একত্র করা হবে জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল্লাহ তাহলে তখন আমাদের প্রতি আপনার নির্দেশ কি তিনি বললেন তখন সামের ভূমিকে তোমরা আঁকড়ে ধরবে ইসাইবনে মারিয়াম সালামের অবতরণের স্থান হল শাম নবী করিম সাল্লাহ বলেন আল্লাহ তালা ঈশা ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন তিনি দুইজন ফেরিস্তার কাঁধের উপর ভর করে ওয়ার্স ও জাফরান রঙের জোড়া কাপড় পরিহিত অবস্থায় দামেস্ক নগরীর পূর্ব দিকের উজ্জ্বল মিনারে অবতরণ করবেন স্বামী ঈসা আল সালামের হাতে দাজ্জাল নিহত হবে নবী করিম সাল্লাহ আলাইসলাম বলেন মুসলিম বাহিনী যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করবে এবং সারিবদ্ধভাবে দণ্ডাম হতে শুরু করা মাত্রই সালাতের সময় হবে এরপর ইসার ইসলাম অবতরণ করবেন এবং সালাতে তাদের ইমামতিও করবেন আল্লাহ শত্রু দাজ্জাল তাকে দেখা মাত্রই বিচলিত হয়ে যাবে যেমন লবণ পানিতে মিশে যায় যদি ইসা আল্লাহ তাকে এমনি ছেড়ে দেন তবুও সে নিজে নিজেই বিগড়িত হয়ে ধ্বংস হয়ে যাবে অবশ্য আল্লাহ তালা ইসা হাতে তাকে হত্যা করবেন এবং তার রক্ত ইসারামের বর্ষায় তিনি দেখিয়ে দেবেন মুমিনদের তাদের অবস্থান হল শামের পবিত্র ভূমি সালামা বিন রাজারতার আনহু বলেন নবী করিম সাল্লা আল্লাহ বলেছেন জেনে রেখো মুমিনদের বাসভূমি হবে শাম